আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করবো আরডিএস একটা এনজিও, সেই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন আশা করি অল্প হলে উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলেছে, আরডিআরএস বাংলাদেশের ক্ষুদ্র ঋণ কার্যক্রম এর এমআর সর্বজ্ঞাত এবং নির্মাণকৃত পদে নিয়োগ ও নিয়োগের প্যানেল তৈরির জন্য বাংলাদেশে নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখেন কোন পদে তারা দরখাস্ত আহ্বান করতেছে, ক্ষুদ্র ঋণ কর্মকর্তা, এবং এই পদে কমপক্ষে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং সংক্ষিপ্ত কর্মদায়িত্ব কী কী, সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে উপযুক্ত সদস্য নির্বাচন, সামাজিক সচেতনতা সৃষ্টি, ক্ষুদ্র ঋণ প্রদান, ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় ইত্যাদি ক্ষেত্রে আপনাকে ভূমিকা রাখতে হবে। কর্মস্থল হবে খুলনা, রাজশাহী, ঢাকা, সিলেট ও রংপুর ডিভিশনের বিভিন্ন এলাকায় আপনাকে কাজ করতে হবে। এবং আপনাকে কী কী সুবিধা দেওয়া হবে দেখেন, সুবিধা দেওয়া হবে শিক্ষানবিশকাল শেষে প্রতি মাসে সর্বসাকুল্যে বিশ হাজার টাকা এবং ছয় মাস শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর আপনার সংস্থার বেতন কাঠামো অনুযায়ী মোট বেতনের হবে একুশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা। এবং এর সাথে অন্যান্য ভাতা যেমন গ্র্যাচুইটি ভাতা, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, ইনসেন্টিভ, মোটরসাইকেল জ্বালানি খরচ, মোবাইল বিল ও প্রভিডেন্ট ফান্ড সুবিধা প্রদান করা হবে। এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বিশ হাজার টাকা জামানত জমা দিতে হবে এবং চাকরিতে যোগদানের সময় নির্ধারিত সিকিউরিটি মানির পঁচিশ পার্সেন্ট জমা দিতে হবে এবং অবশিষ্ট পঁচাত্তর পার্সেন্ট পরবর্তী দশ মাসের মধ্যে সমান দশ কিস্তিতে বেতন থেকে কর্তন করা হবে, যার নির্ধারিত সময় পর সুদ সহ আপনাকে ফেরত দেওয়া হবে। এবং আবেদনের শর্তাবলী আপনি কীভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীকে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত শনাক্ত সত্যায়িত ফটোকপি সহ আগামী তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মানব সম্পদ আরডিআরএস বাংলাদেশ জেল রোড, রাধা বল্লভ, রংপুর এই ঠিকানা আপনাকে পাঠাতে হবে। এবং খামের অবশ্য ওই পদের নাম খামের উপর লিখতে হবে এবং জেলা স্পষ্ট করে লিখতে হবে এবং যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদেরকে এখানে আবেদন উৎসাহিত করতেছে তারা। এবং আরডিএস এই নিয়োগটা এই নিয়োগটা সম্পর্কে আপনি বিস্তারিত খোঁজখবর নিয়ে নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।